জয় দিয়ে ক্লাব বিশ্বকাপে মিশন শুরু করল চেলসি। ইউরোপের ক্লাবগুলো ক্লাব বিশ্বকাপে আধিপত্য দেখাবে না তা কি হয়? এরই মধ্যে বায়ার্ন মিউনিখ নিউজিল্যান্ডের ক্লাব অকল্যান্ডকে 10-0 গোলে হারিয়েছে। তবে সোমবার 16 জুন রাতে ইংলিশ ক্লাব চেলসির প্রতিপক্ষ ছিল যুক্তরাষ্ট্রের ক্লাব লস অ্যাঞ্জেল এফসি। টুর্নামেন্টটা যুক্তরাষ্ট্রে হওয়ায় অনেকে ভেবেছিল এই ম্যাচের অঘটন ঘটতে পারে, তবে সেটা হয়নি। আটলান্টার মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে লস অ্যাঞ্জেল এফসিকে 2-0 গোলে হারিয়েছে চেলসি। কনফারেন্স লিগ জয়ী চেলসির হয়ে গোল করেছেন পেড্রো নেতো এবং এনজো ফার্নান্দেজ। পুরো ম্যাচে আধিপত্য দেখিয়েছে চেলসি। দুই হাফে একটি করে গোল হয়েছে। ম্যাচের 34তম মিনিটে জ্যাকসনের পাস থেকে গোল করেন নেতো, আর 79তম মিনিটে গোল পান ফার্নান্দেজ। চেলসির নতুন সাইনিং নিয়ামের পাস থেকে গোলটি করেন এই আর্জেন্টাইন মিডফিল্ডার। অন্যদিকে রাতে আরেক ম্যাচে পর্তুগালের ক্লাব বেনফিকার সঙ্গে 2-2 গোলে ড্র করেছিলেন আর্জেন্টাইন ক্লাব বোকা জুনিয়র্স। বোকা জুনিয়র্স প্রথমে 2 গোলে এগিয়ে যায়, তবে দ্বিতীয় হাফের শেষ সময়ে গোল দিয়ে ম্যাচ ড্র করে বেনফিকা।